আসসালামু আলাইকুম। আহ ভিডিওটি যারা প্লে করেছেন আমি আশা রাখবো কথাগুলি শুনবেন, কারণ এখন তো হচ্ছে রমজান শুরু হয়ে গেছে, শেষের দিকে সবাই আমরা বাড়ি যাব ঈদের উদ্দেশ্যে। যাই হোক, কথা বেশিক্ষণ করব না, সংক্ষেপে বলি। আমরা ইউটিউব, ফেসবুক কিংবা নিউজ চ্যানেলগুলিতে শুনেছি শয়তানের নিশ্বাস, শয়তানের নিশ্বাস শব্দ শুনেছি, তাই না? যেটি নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি করছেন সেই শয়তানের নিশ্বাস কেমিক্যালটাকে নিয়ে। এটি কি রকম, সেটি হচ্ছে কোনো অপরিচিত ব্যক্তি ফোনের মাধ্যমে কিংবা হচ্ছে কাগজের মাধ্যমে যে কোনোভাবে আপনার নিঃশ্বাসে একবার ওই কেমিক্যালের গন্ধটা ঢুকা দিতে পারলে হয়ে যাবে। তারপর আপনি অচেতন হয়ে যাবেন। আপনাকে যা বলবে, আপনি আমি যেই হই না কেন অচেতন, যা বলবে তাই শুনবো। তো এই বিষয় নিয়েই কথা বলতে চাচ্ছি। এটি কিন্তু বিশ্বাস হয় না, তাই না? আমার নিজেরও অনেক সময় বিশ্বাস হয় না যে এইভাবে কি সম্ভব, কি আসলে কি এটা করা যায়? এটা করা যায়। এটি নিয়ে আমি গতকাল ইউটিউবে ঘাটাঘাটি করেছি, করে যেটি জেনেছি সেটি হচ্ছে এটা সম্ভব। এই কেমিক্যালটি অনেক আগে থেকেই রয়েছে, অনেক আগে থেকেই এটি তৈরি করা হয়েছে। আর এটি কি দিয়ে তৈরি করা হয়েছে আমি বলি, এর সঙ্গে আরো কিছু উপাদান মিশ্রণ করা হয়েছে। সেটি হচ্ছে, আমরা যারা গ্রামে বড় হয়েছি মনে আছে কি, ধুতরা গাছ, ধুতরা গাছের একটি গোটা হয়, ধুতরা গাছের একটি গোটা হয়, যে গোটাটি হচ্ছে কাটা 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 একটি গোটা হয় ধুতরা গাছের। তো ওই ওইটি দিয়ে কিন্তু আমরা গ্রামে ছোটবেলায় খেলেছিলাম। যারা গ্রামে বড় হয়েছি তারা অবশ্যই সবাই জানবো, ওই ওটি হাতের উপর এইভাবে মারতাম, মেরে এইভাবে কিন্তু আমরা হাত ঘোরাতাম, তাই না? এইভাবে হাত ঘোরাতাম। এক এক সময় দেখা যাচ্ছিল যে যেখানে যেখানে ওই কাঁটাগুলো চামড়া ফুটো করেছে, এইভাবে হাত ঘোরানোতে ব্লাড চলে এসেছে। তো বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু প্রতিযোগিতামূলক আমরা বলতাম যে এই যে আমার কতগুলো রক্ত চলে এসেছে, অনেক রক্ত চলে এসেছে। আর তখনই কিন্তু জানতাম যে ধুতরা গাছের বিচি খাইলে মানুষ পাগল হয়। ছোটবেলায় কিন্তু আমরা এমনটি জেনেছি যে ধুতরা গাছের বিচি খেলে মানুষ পাগল হয়। তো গতকাল ইউটিউব ঘাটাঘাটি করে যেটি জানতে পারলাম যে আসলে এই কেমিক্যালটি কি বা কি দিয়ে তৈরি করা। তো এই ধুতরা গাছের বিচি থেকেই এই কেমিক্যালটি তৈরি করা হয়, এর সঙ্গে আরো হয়তো বা কিছু উপাদান দিয়ে তৈরি করা হয়। তাই আসুন আমরা সাবধান হই। এই শয়তানের নিঃশ্বাস এটি থেকে বাঁচতে গেলে আমি মনে করি মাস্ক ব্যবহার করতে হবে। মাস্ক, আপনি আমি যেখানেই যাই, যেখানেই যাব না কেন, অবশ্যই আমাদের সকলকে মাস্ক ব্যবহার করতে হবে। এইভাবে অনেকেই আমরা মাস্ক ব্যবহার করতে পারি না, তবে পারা উচিত। মাস্ক ব্যবহারই একমাত্র বাঁচাতে পারে এখান থেকে। আর অবশ্যই অপরিচিত লোক যদি কোনো ঠিকানা কিংবা ফোনের স্ক্রিন আপনার সঙ্গে শেয়ার করে যে দেখুন তো এই নাম্বারটি বা ইত্যাদি ইত্যাদি ধরনের কথা, তো সেক্ষেত্রে অবশ্যই মুখে হাত দেবেন কিংবা একটু দূরে সরে আসবেন, পারলে তার কাছ থেকে আলাদা হয়ে যাবেন।
আর সম্ভব হলে বাইরে বের হলেই অবশ্যই মাস্ক পরবেন। শুধু তাই নয়, অপরিচিত লোকের কাছ থেকে বরাবরই চেষ্টা করবেন যে একটু নিজেকে সাবধান রাখতে। আমার কথাগুলি যদি ভালো মনে হয় তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পারলে একটু কমেন্ট করবেন। রাখছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।